পেঁচো মাতাল, যে পেঁচো মাতাল তাদের দলেও পর্যন্ত পাত্তা পায় না, সে পেঁচো মাতালদেরকে কি করতে আমরা হচ্ছে যে ওখানে অভিযোগ জানিয়ে আমরা পাত্তা দিতে যাব বেশি করে।
দলের মধ্যে কলকে পায় না এমন কিছু পেঁচো মাতাল এসব কিছু করে দেখাই মনোবৃত্তি নিয়ে সিপিআইএম এর সেক্টর অফিস ভাঙচুর করেছে বলে দাবি গৌরাঙ্গ চ্যাটার্জির।
পেঁচো মাতাল বলল।
না, আপনাকে না, মানে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে পেঁচো মাতাল বললো যে গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, সিপিএম এর নেতা। কি গৌরাঙ্গ চট্টোপাধ্যায়।
ওটা কে কে কি নাম? উনি কোথা থাকে?
হ্যাঁ,
বলতে পারবো না, এই লোকটার নাম শুনিনি আমি।
আমার নাম গৌরাঙ্গ চ্যাটার্জি। এবং এটা হচ্ছে একটা হাস্যকর অভিযোগ এটা আর কি।
রবিবার দুর্গাপুরে দলীয় কর্মীদের নিয়ে দলীয় কার্যালয়ে হামলার প্রতিবাদে টাউনশিপ এলাকায় মিছিল শেষে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগের নাম উল্লেখ না করে সিপিআইএম এর জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি বলেন,
কার্যকারণ সম্পর্ক হচ্ছে একদঙ্গল পেঁচো মাতাল। এই পেঁচো মাতালরা ওই আপনার যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে যারা নিজের দলের মধ্যে কলকে পাচ্ছিল না, তারা একটু কলকে পাওয়ার জন্য এসেও কিছু করে দেখায়, কিছু করে খাই, এই মানসিকতা নিয়ে এটা তারা হচ্ছে করেছেন এটা আর কি। ঠিক আছে, আমরা আজকে এটা নিয়ে প্রতিবাদ করেছি, মানুষের কাছে গেছি, মানুষকে বলার চেষ্টা করেছি, এটাই আমাদের কাজ আর কি।
আপনারা সেই প্রতিবাদেই
এটা আমরা তো বলতেই যাব, কারণ ধরুন যদি কেউ অন্যায় করে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা বরাবরই প্রতিবাদ করে আছি এবং প্রতিবাদ করতে থাকবো, এবং সেটাই আমরা আজকে করেছি।
কালকে যাওয়া পুলিশ প্রশাসনের কাছে কোনো অভিযোগ করেছে?
আচ্ছা, এক দঙ্গল পেঁচো মাতাল, যে পেঁচো মাতাল তাদের দলেও পর্যন্ত পাত্তা পায় না, সে পেঁচো মাতালদেরকে কি করতে আমরা হচ্ছে যে ওখানে অভিযোগ জানিয়ে আমরা পাত্তা দিতে যাব বেশি করে আর কি। ওরা দলীয় কার্যালয়ে ভাঙচুর করেছে এবং আমরা আজকে মিছিল করেছি।
দলীয় কার্যালয়ে ভাঙচুর করেছে।
এবং এটা দলীয় কার্যালয় নয়, এটা হচ্ছে সেক্টর অফিস। এটা আমরা সেক্টর অফিস গণতান্ত্রিক কার্যক্রম পরিচালনা করে দুর্গাপুরের মধ্যে, কাজে একটা সেক্টর অফিসে এই ধরনের ঘটনা ঘটেছে, সেই জন্য আমরা পার্টিগতভাবে আমরা তার হচ্ছে প্রতিবাদ করেছি। এবং যদি তেমন প্রয়োজন মনে করি, আজকে আমরা প্রতিবাদ জানালাম, পুলিশকেও আমরা জানিয়েছি মৌখিকভাবে, এবার আমরা দেখবো, তারপর যদি মনে হয় আমরা প্রতিবাদ দরকার হলে আমরা কমপ্লেন করবো, তখন অভিযোগ করবো আর কি। সে পর্যন্ত
যারা কালকে ছিলেন মারধর করেছেন তাদেরকে কেমন আছে, তারা কি
তারা মানে দেখুন, তাদেরকে ধাক্কাধাক্কি করেছে, বয়স্ক মানুষ তো, ধাক্কাধাক্কি করেছে, কেউ পড়ে গেছেন, কারো হাতটা একটু ছড়ে গেছে, এই পর্যন্ত। খুব যে একদম বিরাটভাবে তারা আহত হয়েছেন সেটা হননি সেটা।
অপরদিকে সিপিআইএম এর জেলা সম্পাদক তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জির নাম শোনেননি বলে দাবি করে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগ এলাকার সিপিআইএম নেতাকর্মীদের হুমকি দিয়ে জানান,
মানে যারা ভেঙেছিল তাদের শুধু পেঁচো মাতাল নয়, তাদের বলা হয়েছে তাদের দলের জায়গা পাচ্ছে না।
আরে সে তো গৌরাঙ্গ বাবুর জায়গা কি আছে আমি জানি না, উনি আরো সিপিএম, আমি একটু আপনাদের একটা কথা বলি, সিপিএম শূন্য থেকে শুরু হয়েছে, সিপিএম এর জায়গা নেই। সিপিএম এইগুলো করে রাজনীতি করে বেঁচে থাকতে চাইছে। তাই সিপিএম কে বলুন, আপনাদের মাধ্যমে ওদের বলবো যে সুস্থ অবস্থায় থাকুন এবং সুস্থ সমাজ ব্যবস্থায় মানুষের সাথে মেলামেশা করুন, না হলে এবার মানুষ আপনাদের কিন্তু ঘরে কিন্তু আপনাদের কিন্তু থাকতে দেবে না।
বলছি, এতদিন ধরে তো খেলছে তারা, বহুদিন ধরে তারা ওখানে করা হয়নি, হঠাৎ কালকে কেন করা হলো?
না, কালকে বলে না, এটা দীর্ঘদিন থেকে হচ্ছে। এটা দীর্ঘ না না না, এটা যাদবপুরের, দেখুন যাদবপুরের ঘটনা একটা ঘটেছে, দুঃখজনক ঘটনা ঘটেছে, আমরা সবকিছু মানছি, কিন্তু আজকে যারা এই সমস্ত উচ্ছৃঙ্খলতা কাজ করছে তাদেরকে আমরা চ্যালেঞ্জ করলাম, 9 নম্বর ওয়ার্ড কেন, সারা টাউনশিপ জুড়ে সিপিএম আর থাকবে না।
কোথাও কি যাদবপুরের ঘটনা থেকে?
আর সিপিএম এর কিছু ছোট ছোট কিছু সাব জুনিয়র উঠেছে, যারা বিষধর সাপে এখন যারা পরিণত হচ্ছে, তারা সাবধান হয়ে যাক, নাহলে কিন্তু তাদেরও কিন্তু ভালো সময় আসছে না। কারণ আমরা একটা জিনিস মনে রাখি, বদলা নয়, আমরা কিন্তু বদল চেয়েছিলাম। এই সিপিএম কিন্তু এটা চাইছে না, ওরা এখন বেঁচে থাকতে চাইছে। তাই আমরা আবার বলছি, গণতান্ত্রিক অবস্থায় ভালো মতন থাকুন, সুস্থ থাকুন। আর কে কি বললো, গৌরাঙ্গবাবু কে কোথা থেকে বলেছে, ওগুলো আমার জেনে লাভ নেই।
পুরো ঘটনায় দুর্গাপুর ইস্পাত নগরীর রাজনৈতিক বাতাবরণ আবারও সরগরম হয়ে উঠল। সিপিআইএমের সেক্টর অফিস ভাঙচুরের ঘটনায় পাশাপাশি অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যাওয়া তৃণমূলের স্থানীয় কিছু নেতা আবারও দলের প্রথম সারিতে আসতে পারে কিনা তাও এখন দেখার। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.